মানুষের স্বপ্ন দেখার পরিসীমা নেই, এই স্বপ্নই মানুষকে করে তোলে অনন্য, অসাধারণ। Tofayel Ahmed এমনই স্বপ্নজয়ী এক মেধাবী মুখ, যে হাজারো মেধাবীকে পেছনে ফেলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বুয়েট ভর্তি পরীক্ষায় হয়েছে প্রথম। চলো তার মুখেই শুনি এই স্বপ্নজয়ের গল্প।
বুয়েটে পড়ার স্বপ্নটা আমার ইন্টারের শুরু থেকে, ইন্টারে যখন উঠি তখন থেকে আমি ক্যারিয়ারটা কোন দিকে শিফট করবো এটা চিন্তা ভাবনা করতেছিলাম। পরে দেখি যে আমি অ্যানালিটিক্যাল প্রবলেমের প্রতি আমার ইন্টারেস্টটা একটু বেশি, এজন্য আমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটার দিকে ফোকাসটা একটু বাড়াই দিই। তো ইঞ্জিনিয়ারিংয়ে যখন প্রিপারেশন শুরু করি তখন থেকে আমি প্রতিটা ক্লাস, কনসেপ্ট, বই সবকিছু একদম পরিমাণ মতো যতটুকু দরকার অতটুকু শেষ করার ট্রাই করতাম। প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করার ট্রাই করতাম। ইন্টার ফার্স্ট ইয়ারে আমি অনেক বেশি এফোর্ট দিই, ওইখান থেকে আমি ইন্টার ফার্স্ট ইয়ারে অলমোস্ট পুরোটা সিলেবাসই শেষ করে ফেলি। তবুও ইন্টার সেকেন্ড ইয়ারে কিছুটা সিলেবাস বাকি থাকে। সেকেন্ড ইয়ারে উঠে আমি ওই গ্যাপগুলো ফিল আপ করি। এরপর অ্যাডমিশনের পড়া ধীরে ধীরে শুরু করি। রাত্রে আমি কিছুটা লেটে ঘুমানো অভ্যাস ছিল আমার, রাত মাঝে মধ্যে দুইটা তিনটা বেজে যেত বা একটা দুইটার দিকেও আমি বেশিরভাগ সময় ঘুমাইছি। অ্যাভারেজে অ্যাডমিশন সময় আমি আট থেকে দশ ঘন্টার বেশি আমার মনে হয় না পড়ছি। অন অ্যাভারেজ সাত থেকে আট আট ঘন্টার মতো হবে।
বিজয়ের কঠিন পথ সঠিক সহযোগীর সংস্পর্শে হয়ে ওঠে মসৃণ। প্রতিটি সফল ব্যক্তির জীবনের পাতায় যার কথা লেখা থাকে স্বর্ণাক্ষরে, যাদের সহযোগী হয়ে ওঠার গল্পগুলো স্বপ্ন দেখায় প্রজন্ম থেকে প্রজন্মকে।
উদ্ভাসের সাথে আমার পথ চলা এইচএসসি মডেল টেস্টের শুরু থেকে। এরপর আমি অ্যাডমিশনে ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হই। একদম শুরু থেকে আমি প্রতিটা ক্লাস, প্রতিটা এক্সাম অ্যাটেন্টিভলি দিতাম, ডেইলি, উইকলি, কখনোই আমি একটাও এক্সাম মিস দেই নাই। উদ্ভাসের ম্যাটেরিয়ালস এবং ক্লাস সবকিছুই একদম আউটস্ট্যান্ডিং ছিল। এগুলো মানে কি পরিমাণ হেল্প করছে এটা আসলে আমি বলে বুঝাইতে পারবো না। আমি চট্টগ্রামের হালিশহর ব্রাঞ্চে অ্যাডমিট ছিলাম। তাদের স্টাফ, ক্লাস মানে সবকিছুই অনেক ভালো। এই জন্য আমি হালিশহর ব্রাঞ্চে থেকেও ঢাকা বা বাংলাদেশের অন্যান্য যে কোনো জেলার স্টুডেন্টদের সাথে কম্পিটিশন করতে সক্ষম হই। ইন্টারেস্টিংলি আমি টোটাল I guess পঞ্চান্নটার মতো এক্সামে সেন্ট্রাল মেরিটে ফার্স্ট হই। এই এক্সামগুলার মেরিটে যে ফার্স্ট হই, এটা আমাকে অনেক বেশি কনফিডেন্স বুস্ট আপ করে। ওভারঅল আমার উদ্ভাসের সাথে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন জার্নিটা খুবই স্মুথ ছিল।
স্বপ্নজয়ের এই পথ তোফায়েলের জন্য একেবারে মসৃণ ছিল না। চলার পথে তোফায়েলের জীবনে এসেছিল নানান বাধা বিপত্তি, কিন্তু তবুও থমকে যায়নি Tofayel. নিজের সর্বোচ্চটা দিয়ে এগিয়ে গেছে সামনের সোনালী পথে।
অ্যাডমিশন টাইমে অনেক সময় অ্যাডভার্স সিচুয়েশন আসছে, এইগুলাকে আমি কিভাবে ট্যাকেল করছি সেটার একটা বড় গুণ হচ্ছে কনসিস্টেন্সি। আমি নিজের কনসিস্টেন্সিটা সবসময় মেনটেন করার ট্রাই করছি। কখনো কোনো ক্লাস, কোনো নোটস বা কোনো পড়া আমি গ্যাপ রাখি নাই। মানে প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করার ট্রাই করতাম। এটাই আমার একটা গুণ ছিল এবং আমি কখনো হার মানি নাই।
যদি কোনো এক্সাম খারাপ হয় বা কোনো একটা দুর্ঘটনা ঘটে, তবুও আমি হাল ছেড়ে দিতাম না। মন খারাপ হইতো মাঝে মধ্যে, কিন্তু তবুও আমি আবার ডাবল এফোর্ট দিয়ে ট্রাই করতাম এবং সেই গোলে পৌঁছানোর জন্য যতটুকু করা দরকার নিজের সর্বোচ্চটা দিতাম সবসময়। মেইন কথা হচ্ছে নিজের কনসিস্টেন্সিটা ধরে রাখছি সবসময়, কখনো পড়া গ্যাপ দেই নাই, সবসময় ইয়া কনসিস্টেন্টলি পড়াশোনা চালিয়ে গেছি।
তবে সবশেষে কোনো বাধাই তোফায়েলকে দমিয়ে রাখতে পারেনি। দিনরাত নিরলস প্রচেষ্টায় Tofayel পৌঁছে গেছে সাফল্যের চূড়ায়।
এতদিন ধরে স্বপ্ন দেখছি বুয়েটে পড়ার, এখন স্টুডেন্ট হিসেবে সর্বপ্রথম আসছি এই ক্যাম্পাসে। আসলে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না, খুবই আনন্দিত লাগতেছে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে যারা বুয়েটে পড়ার স্বপ্ন দেখো তাদেরকে আমি এই অ্যাডভাইসটা দিব যে কখনো পড়াশোনায় কোনো ল্যাকিংস রাখবা না, যখন এটা তখনই পড়ে ফেলবা। কারণ আজকে যেই পড়াটা বাদ রেখে যাবা এটা পরবর্তীতে পড়তে গেলে তিন চার গুণ বেশি প্রেশার দিতে হবে। তাই আমার অ্যাডভাইসটা এটাই থাকবে যে যখন এটা তখন পড়ে ফেলা সবচেয়ে বেটার। অ্যান্ড কখনো ইয়া হাল ছেড়ে দেওয়া যাবে না। এক্সাম খারাপ হোক বা মানুষ কি বলুক, এটাতে আসলে কান দেওয়া উচিত না। সবসময় কনসিস্টেন্ট থাকতে হবে, নিজের উপর কনফিডেন্স রাখতে হবে। এটাই আমার উপদেশ থাকবে সকলের জন্য।
Tofayel আহমেদ বিজয়ের নেশায় নিরন্তর ছুটে চলা এক অনন্য মেধাবী মুখ। তোফায়েলের এই সাফল্যে সহযোগী হিসেবে থাকতে পেরে উদ্ভাস শিক্ষা পরিবার আনন্দিত এবং গর্বিত।